কলা গাছের সবচেয়ে ভালো পরিচয় আছে কলার বক কাটা নিয়মিত তা না কাটলে কলার কিন্তু এই যে খাদি একটাও বড় বড় হবে না কারণ অযথা শক্তিগুলো এই সব এই কেটে নেবে যার কারণে প্রতি সপ্তাহে একবার এই কলার বুক কাটতে হবে দেখেন এখানে প্রতিটা গাছে কিন্তু সুন্দর করে কেটে দিচ্ছি কথায় আছে না কলার হয়ে না কাটো ভাত তাতে কাপড় তাতে ভাত এই কলার পাতা কিন্তু কাটা যাবে না কলার পাতা যদি আপনি কেটে দেন তাহলে কিন্তু কলার খাদি বড়ো হবে না দেখেন আমি এই গাছটাই ওই সর্বোচ্চ গেলে একটা পাতা কাটেছি পুরো জন বিশেষ পাতা কাটতে হবে তাছাড়া পাতা কাটা যাবে না আর এই যে ভোগ প্রতি সপ্তাহে এই একবার কেটে দিতে হবে দেখেন এই কয় কাটা দিছি তার কোনো ঠিক নেই দেখেন যতদিন না পর্যন্ত খাদি আসে ততদিন পর্যন্ত কাটতে হবে দেখেন আমি এক কাটা দুই কাটা তিন কাটা চার কাটা দিছি তারপরে আবার কেটে দিতে হচ্ছে আর কলার কাছের বোক যত ঘোঁড়া থেকে কেটে দেবে এই যে দেখেন এইভাবে কেটে দিলে অনেক দিন পরে বের হয় কিন্তু এখন সময়ের অভাবে একটু দ্রুত উপর থেকে কেটে দিচ্ছি আর এই কলা গাছের সপ্তাহেতে একটা সুন্দর পদ্ধতি আপনাদের শিখাই দিচ্ছি এই যে দেখেন সুন্দর পদ্ধতিটা হচ্ছে এদের দেখেন আমি এখানে এই সুতুলি দিয়ে বাঁধেছি কেন জানেন এই কলা গাছটা যাতে একটু শক্ত বক্ত থাকে কারণ এই কলা গাছটা কিছুদিন পরেই খাদে আসবে আমি তো এ বাগানে একটাও খুঁটির ব্যবহার করিনি যার কারণে এভাবে বেঁধে দিছি কলা গাছটা এভাবে শক্ত হবে আর এই যে পাতা এতে দেখেন এভাবে ছাড়াই পড়ছে না আর এভাবে ছাড়ায় যদি পড়তো এর ভিতরে পানি যেত যে এর ভিতরে জুই লাগবে আর কলা গাছটা অতি তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে তাই দেখেন আমি এবার শক্ত করে বেঁধে দিছি কোনোটাই একটা কোনোটাই দুটো আপনাদের দেখাচ্ছি দেখেন আর এই বকগুলো যত গুঁড়াতে কাটবেন তত আরো ভালো এই দেখেন দেখেন কি পরিমাণ বের এক এক গাছের গোড়ায় আটটা দশটা করে বক দেখেন এই যে সুন্দর করে বেঁধে দিছি এই পাতাটা ছাড়াইনি এর ভিতরে জুইও লাগেনি আর কোনো পোকামাকড়ের আক্রমণও হয়নি কলা গাছ দেখেন চকচাট আর কলা ভুইতে পানি জমতে দিলে হবে না তাই দেখেন এই যে মাটি এই মাটি ছাড়া কত উঁচু করে দিছি দেখেন এই যে দেখেন কি পরিমাণ উঁচু করে দিছি প্রায় এক হাত উঁচু করে দিছি যার কারণে এর গোড়ায় কিন্তু পানিও বাদে না আর কলার খাদিগুলো হয় বড় বড় দেখেন সুন্দর করে এই দিচ্ছি কলা গাছের নিয়ে অনেক ছন্দ আছে অনেক ছন্দ আছে তার ভিতরে কয়েকটা ছন্দ আপনাদের দেখাচ্ছি অনেকে তো কাজ করে কলা বাগানে যে দেখেন কথায় আছে না তিনশো ষাট ঝাড় কলা রয়ে ঘরে শুয়ে তা ঘরে শুয়ে থাকলে হবে না এই যে কলা গাছে সবচেয়ে বড় পরিচয় যে আছে দেখেন এই যে বকটা এক নম্বরে আছে বককাটা আর দুই নম্বরের পরিচয় কি জানেন এই যে দেখেন এই যে দেখেন এখন মুসা পড়েছে দেখেন এই যে মুসা একটা মুসা আছে এক হাত তাহলে এর খাদি হবে তিন হাত সুন্দর একটা কথা বলছি আপনাদের একটা মুসা এক হাত তার মানে খাদি হবে তিন হাত দেখেন ওই খাদিগুলো কত টাকায় বিক্রি হবে এই খাদিগুলো একটারটাই 1000 টাকা এক হাজার টাকা দেখেন 1 ছড়া 2 ছড়া 3 ছড়া 4 ছড়া 5 ছড়া যখন আর 5 ছড়া হবে তখন এই মুসাটা নিচে থেকে কেটে দিতে হবে এটা কি জাতের কলা এটা আছে দুধ সাগর জাতের কলা এটা দুধ জাতের কলা কিন্তু এই যে দেখেন কি পরিমাণ কলা দেখেন প্রতিটা খায় যে খাদিটা দেখাবো আর বাগান এত চকচকা সুন্দর কি কারণে এ প্রতিদিন আপনার এই যে বিভিন্ন দেখা যাচ্ছে এখানে যে আগাছা হয় এই আগাছা দমন করতে হবে জমিটা উঁচু করতে হবে দেখেন কি পরিমাণ হয়েছে আর এই যে বকগুলো এই যে যে কাঁথাগুলো সেগুলো সবাই এক জায়গায় করতে হবে এ আবার এর আরেক উপকারিতা দেখ গবাদি পশু খাওয়ানো যাবে গবাদি পশু প্রচুর পরিমাণে খায় এই বক কলা চাষে লাভ কেমন কলা চাষে লাভ আপনার তিনশো ষাট হাজার যদি কলা লাগানো থাকে তিন লক্ষ ষাট হাজার টাকা মানে আপনার প্রতি খাদি এক হাজার টাকা করে দেখেন এই বাগানে দেখেন প্রতিটা টাকা খাদি এসেছে ওই এক পিস খাদি এই এক পিস খাদি যদি আমি এভাবে শুনি তিনশো ষাট ঝাড় এভাবে লাগানো মানে তিনশো ষাট ঝাড় হবে দেখেন পরিমাণ দেখেন তাই তো ব্যাপক লাভ পাঁচ ফুট কলা গাছ এতে দেখেন পাঁচ ফুট কলা এ হবে পাঁচ ফুট খাতি হবে দেখেন এখনই হয়ে গেছে এক হাত দুই